Aamir Khan তার নতুন ছবির শুটিং শুরু করেছেন। Sitare Jamin par নামের এই ছবির মুক্তি নিয়ে এবার নতুন তথ্য প্রকাশ করলেন আমির। মাস কয়েক আগে নিজের পরবর্তী ছবি নিয়ে প্রথম কথা বলেছিলেন Aamir Khan. ছবির নাম জানানোর পাশাপাশি অভিনেতা জানিয়েছিলেন যে দু হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত তারে জমিন পর ছবির অঙ্গিকেই তৈরি হবে এই ছবি। বহু প্রশংসিত ওই ছবিতে বিশেষভাবে সক্ষম বাচ্চাদের সাফল্যের কাহিনী তুলে ধরা হয়েছিল। ছবিতে মুখ্য চরিত্র ঈশান ছিল ডিসলেক্সিয়া রোগে আক্রান্ত। আমির অভিনয় করেছিলেন অঙ্কন শিক্ষক চরিত্রে। সূত্রের খবর, এবারেও সামাজিক কোনো চর্চিত সমস্যাকে নিয়ে ছবির চিত্রনাট্য তৈরি হয়েছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই ছবির মুক্তি প্রসঙ্গে তার মনের কথা জানিয়েছেন আমির। আমির জানান, অভিনেতা হিসেবে এটাই তার পরবর্তী ছবি হতে চলেছে। আমির বলেন, অভিনেতা হিসেবে এটাই আমার পরবর্তী ছবি হতে চলেছে। আমরা ছবিটা আগামী বড়দিনে মুক্তির পরিকল্পনা করছি। এরই মধ্যে ছবির শুটিং শুরু হয়েছে। ছবিতে আমির তো থাকছেনই, তবে রয়েছে আরও চমক। আমিরের কথায়, ছবিতে আমি মুখ্য চরিত্রে নয়, ক্যামিও চরিত্রে রয়েছি। সূত্রের খবর, এই ছবিতে আমির ছাড়াও রয়েছে জেনিলিয়া দেশমুখ। এই প্রথম তারা কোনো ছবিতে জুটি বাঁধবেন।